আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহর কাছে সেই দোয়া করি। আমরা সবাই কিন্তু দেশকে নিয়ে ভাবি, চিন্তা করি। পৃথিবীর যে যেই প্রান্তেই থাকি না কেন, দেশের প্রতি আমাদের একটা টান, দেশের প্রতি একটা আবেগ, তারপরে হচ্ছে কি ভালোবাসা, এটা আমাদের অন্তরে সবসময় থাকে। এর কারণ হচ্ছে দেশটা আমাদের, আমার ঘর বাড়ি ওখানে, আমার মা বাবা ওখানে, আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব ওখানে। তো একটা মানুষ ঘর বাড়ি না ছাড়লে তার ঘর বাড়ির কি মর্যাদা এটা তার উপলব্ধিতে আসে না। আমরা যারা ঘর ছাড়ছি, বিভিন্ন শহরে গেছি, তখন নিজের ঘর নিজের বাড়ি সম্পর্কে অন্যরকম একটা ধারণা আসছে আমাদের হৃদয়ে, যে আমরা আমাদের ঘর মিস করতেছি, বাড়ি মিস করতেছি, এলাকা মিস করতেছি। তখন অন্যরকম একটা উপলব্ধি কাজ করে যারা নিজেদের ঘর বাড়ি এলাকা ছেড়ে অন্য শহরে থাকে। তো আবার যারা দেশ ছেড়ে অন্য দেশে থাকে তাদেরও কিন্তু আলাদা একটা ফিলিংস থাকে, কাজ করে, এবং তারা দেশটাকে অন্যভাবে দেখে। যারা দেশের ভিতরে থাকে তারা দেশটাকে একভাবে দেখে, আর যারা দেশের বাইরে থাকে তারা আবার দেশটাকে অন্যভাবে দেখে। তো এখানে পার্থক্য হচ্ছে এই, যারা ঘরে থাকে, নিজের এলাকায় থাকে, এলাকায় থাকলে তার একটা উপলব্ধি, আর যে এলাকা ছেড়ে অন্য শহরে থাকে তার আবার আরেকটা উপলব্ধি। তো উভয়ের উপলব্ধির ভিতরে একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে এই যে নিজ এলাকায় থাকে, নিজ গ্রামে থাকে, তার ওই নিজ ঘর বাড়ি এলাকার প্রতি অতটা ভালোবাসা, আবেগ, মায়া কাজ করে না, যতটা বেশি কাজ করে ওই শহরে যে ব্যক্তি থাকে, যে ব্যক্তি তার ঘর মিস করে, বাড়ি মিস করে, এলাকা মিস করে। আবার যে ব্যক্তি দেশে থাকে তার আবেগ অনুভূতি আর যে ব্যক্তি বিদেশে থাকে তার আবেগ অনুভূতি এক নয়।
যে ব্যক্তি দেশে থাকে সে তার দেশকে ভালোভাবে চিনতে পারে না, ভালোভাবে উপলব্ধি করতে পারে না। আর যে ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে থাকে সে এটা উপলব্ধি করতে পারে যে তার দেশটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তার দেশটাকে সে কতটা লাভ করে, ভালোবাসে, তার দেশটাকে সে কতটা মিস করে, তার দেশটাকে নিয়ে সে কতটা ভাবে, তার দেশটাকে সে কেমন দেখতে চায়। এটা হচ্ছে পার্থক্য। তো আমরা এমন একটা অবস্থানে আছি, আমাদের দেশটা, আমরা আসলে যদি কথা বলি অনেক কিছু ভেবেচিন্তে বলতে হয়, কার গায়ে লেগে যায়, কোন দলের গায়ে লেগে যায়। কিন্তু ওভারঅল আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের সবার ঊর্ধ্বে কিন্তু আমাদের দেশ। আমরা যেরকম আমাদের ঘরকে আমরা ভালোবাসি, আমাদের এলাকাকে যেরকম নাকি আমরা ভালোবাসি, আমাদের জায়গা জমিন যেরকম আমরা এগুলাকে ভালোবাসি, নিজের মনে করি, ঠিক দেশটাও কিন্তু এরকম আমাদের নিজেদের দেশ এটা। তো এই নিজেদের দেশটাকে আমরা নিজেদের করে নিতে পারি না। এই দেশটা যে আমাদের, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, হ্যাঁ, আমাদের নীতি আদর্শের উপরে ভিত্তি করে দেশটা চলবে, এটা আমরা মাঝে মধ্যে পাই না। তো এটা কেন আমরা পাই না, কেন হচ্ছে না? হচ্ছে না কারণ আমাদের প্রতিবেশী, আমরা এমন একটা অবস্থানে আছি ভৌগোলিক কারণে, জিওগ্রাফিক্যালি, যে ভারত আমাদের অনেক দিক দিয়ে আমাদেরকে বেষ্টন করে আছে। তো ভারত মনে করে যে বাংলাদেশ যদি ভারতের হাতছাড়া হয়ে যায় তাহলে বাংলাদেশকে ভারত এই যে 53 বছর পর্যন্ত যেভাবে একচেটিয়াভাবে শোষণ করছে, বাংলাদেশ থেকে ফায়দা লুটছে এবং বিভিন্ন সময় বিভিন্ন দলকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করেছে, এটা আর ভারত পারবে না। হাসিনা যখন পালিয়ে গেছে তখন ভারতের মাথা খারাপ হয়ে গেছে, আয় হ্যাঁ, বাংলাদেশ তো তাহলে আমাদের নিয়ন্ত্রণে আর থাকতেছে না। ওদিকে ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ বাজিয়ে দিয়েছে, পাকিস্তান ভারতের চিরকালের শত্রু। এখন বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে যোগ দেয় তাহলে তো আবার ভারতকে দুই ফ্রন্টে যুদ্ধ করতে হবে, এদিকে এক শত্রু ওদিকে আরেক শত্রু। তো এই জন্য বাংলাদেশকে নিয়ে ভারত বেশি চিন্তা করে, যতটা কম চিন্তা করে পাকিস্তানকে নিয়ে। তো ভারত বাংলাদেশকে নিয়ে বেশি চিন্তা করে এই যে ভারত আমাদের উপরে অনেকটা নির্ভরশীল এই অঞ্চলে, কারণ বাংলাদেশকে ব্যবহার করে তাদের সেভেন সিস্টার্স, ওইদিকে 7টা রাজ্য আছে, ওগুলাতে যেতে হয়, বাংলাদেশকে ব্যবহার করতে হয়। মানে ভারত বাংলাদেশের কাছে অনেক দিক দিয়ে ডিপেন্ডেন্ট। এই জন্য ভারতের মন মতো একটা রাজনৈতিক দল বাংলাদেশে থাকলে এটা ভারতের সুবিধা হয়, ভারতের সুবিধা হয়। তো এই জন্য বাংলাদেশের জনগণ কতটা সরকারের প্রতি সন্তুষ্ট, কতটা সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে, এটা অতটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে ভারত আপনার কতটা লাভবান হচ্ছে। তো এই ক্ষেত্রে ভারত সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করতে, কারণ যারা রাজনীতি করে, যারা রাজনীতি নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু দেশটাকে নিয়ন্ত্রণ করে। তো ভারত এই ক্ষেত্রে আওয়ামী লীগকে সর্বোচ্চ ব্যবহার করছে। ভারত আওয়ামী লীগকে স্বৈরাচার পর্যন্ত বানিয়ে ছাড়ছে। আওয়ামী লীগ কিন্তু এত বড় রিস্ক নিত না, এত বড় স্বৈরাচার আওয়ামী লীগ হতো না, এত বড় স্বৈরাচার আওয়ামী লীগকে বানাইছে ভারতে। ভারত আওয়ামী লীগের আকাশ পরিমাণ আশা ভরসা দিছে যে তোমরা তোমাদের মতো কাজ করো, আমাদের মত অনুযায়ী কাজ করো, তোমাদের যত শেল্টার দেওয়া লাগে আমরা দিব। যার প্রমাণ হাসিনা উড়াল দিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিছে এবং লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ভারতে গিয়ে আশ্রয় নিছে। তো ভারতে গিয়ে আশ্রয় নিছে কি জন্যে? কারণ তারা ভারতকে সেইভাবে ভাবছে যে ভারত আমাদের একমাত্র সাহায্যকারী দেশ, কারণ ভারতের কথাতেই তো আমরা বাংলাদেশে একটা ফেসিবাদ কায়েম করেছি, জনগণের আশা আকাঙ্ক্ষার দিকে তাকাইনি, ইচ্ছা মতো দেশটাকে শাসন করেছি, লুট করেছি, গুম করেছি, হত্যা করেছি। তো ভারত আওয়ামী লীগের এমনভাবে ব্যবহার করছে, এমনভাবে ইউজ করছে, আওয়ামী লীগকে স্বৈরাচার বানিয়ে ছাড়ছে। আমি এক্ষেত্রে আওয়ামী লীগকে যতটা দোষ না দিব তার চেয়ে বেশি দোষ দিব ভারতকে, কারণ ভারত এইভাবে আওয়ামী লীগকে ইউজ করে আওয়ামী লীগকে স্বৈরাচার বানাইছে। এখন আওয়ামী লীগ তো নাই, তাহলে এখন ভারত কি তাহলে বাংলাদেশের আশাকে ছেড়ে দিবে? বাংলাদেশ কি তাহলে ভারতের হাত থেকে চলে যাবে?
ভারত কি তাহলে বাংলাদেশ সম্পর্কে হোপলেস হয়ে গেছে, আশাহীন হয়ে গেছে? না, ভারত কখনো বাংলাদেশ সম্পর্কে আশাহীন হয়নি। বাংলাদেশকে এমনি এমনি ছাড়বে না। বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য ভারত এখন বি প্ল্যান অন্যভাবে চিন্তা করতেছে। এখন এই ভারতের প্ল্যান বি কে হতে পারে, কে, সেটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।